এপ্রিলে ছেলে আবরাহাম খান জয়কে নিয়ে প্রথমবার প্রকাশ্যে আসেন অপু বিশ্বাস। এরপর পয়লা বৈশাখে শাকিব খান ও ছেলেকে নিয়ে ক্যামেরাবন্দি হন। এবারই প্রথম জয়ের সঙ্গে ঈদ করতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। যদিও ঈদে দেশে থাকার কথা ছিল না শাকিবের। কয়েকদিন আগে যৌথ প্রযোজনার ছবি চালবাজের শুটিংয়ে অংশ নিতে উড়াল দিয়েছিলেন লন্ডনে। কিন্তু কলকাতার টেকনিশিয়ানদের সংগঠনের বয়কটের কারণে আপাতত সিনেমাটি হচ্ছে না। এ কারণে দেশে ফিরতে হচ্ছে নায়ককে। তাই বলা যায়, ছেলের সঙ্গে প্রথমবার ঈদ করতে যাচ্ছেন শাকিব খান। সবকিছু ঠিক থাকলে রোববার দেশে ফেরার কথা রয়েছে শাকিব খানের। তবে দেশে এসেও খানিকটা বৈরী পরিবেশের মুখোমুখি হবেন শাকিব খান। দেশীয় চলচ্চিত্রের ১৬টি সংগঠনের সমন্বিত প্ল্যাটফর্ম বাংলাদেশ চলচ্চিত্র পরিবার শুক্রবার শাকিবকে বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি তার সদস্যপদ বাতিল করেছে। এদিকে প্রেক্ষাগৃহ থাকবে শাকিবময়। ঈদে মুক্তি পাচ্ছে তার তিন ছবি নবাব, রাজনীতি ও অহংকার। তিন সিনেমাতে নায়িকা যথাক্রমে শুভশ্রী গাঙ্গুলি, অপু বিশ্বাস ও বুবলি। ২০১৬ সালের প্রথম দিকে অন্তরালে চলে যান অপু বিশ্বাস। এর কিছুদিনের মধ্যে বিয়ে, সন্তানসহ গুজব ওঠে। সে গুজব বরাবরই অস্বীকার করেন শাকিব। হঠাৎ করে চলতি বছরের ১০ এপ্রিল টেলিভিশনে লাইভে এসে অপু জানান, ২০০৮ সালে ১৮ এপ্রিল শাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে। তিনি আরও জানান, ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতায় জয়ের জন্ম হয়। বিয়ে সন্তান গোপন রাখার কারণ হিসেবে অপু ওই সময় বলেননি। শাকিবের ইচ্ছাতেই এতদিন বিষয়টি গোপন করেছিলেন তিনি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.